আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কবি জসীমউদ্দীনের বাড়ি। আজকে কবি জসীমউদ্দীনের বাড়ি ঘুরে দেখাবো আজকে। দেখেন, এটা হচ্ছে কবি জসীমউদ্দীনের বাড়ির পাশে হচ্ছে মেলা হয় এখানে। তো চলেন আসেন, আজকে আপনাদেরকে দেখাই। বাড়িতে ঢুকতে হলে বিশ টাকা হচ্ছে টিকিট কাটতে হয়। এখান থেকে টিকিট কাটবেন এবং ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করলে এখানে পাবেন হচ্ছে মধুমালা গ্যালারি। এখানে মধুমালা গ্যালারি। তারপর সামনের দিকে যাবেন। আপনাদের আরেকটা তথ্য দিই, আপনারা হচ্ছে ফরিদপুর সদর থেকে একদম মেন সিটি থেকে আপনারা এই কবি জসীমউদ্দীনের বাসা আসতে রিক্সা ভাড়া পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা। চলে আসবেন কবি জসীমউদ্দীন। এটা হচ্ছে কবি জসীমউদ্দীনের বাড়ি। কবি তার স্ত্রী উনিশশো চৌষট্টি সালে কমলাপুর বাসভবনে থাকতেন। ওকে, উনিশশো সালের ফরিদপুরের তর্জনী নকশিকাঁথা দেখেন, ওইটা ছবি তোলা নিষেধ। তারপর হাসু মিয়ার পাঠশালা সাংস্কৃতিক কেন্দ্র, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। নারী নকশিকাঁথা কেন্দ্র, ওই যে দেখেন অনেক পুরাতন একটা ছবি। চলেন সামনের দিকে আগাই। এটা মধুবালা বাসভবন। তারপর হচ্ছে আপনাদেরকে আমি দেখাই, এইটা হচ্ছে আহ কবি জসীমউদ্দীনের আহ তার স্ত্রী ঘর। এখানে একটা মজাদার একটা কথা আছে, ইন্টারেস্টিং। উনিশশো উনচল্লিশ সনে কবির সাথে মমতাজ বেগম মণি মালার বিবাহ হয়। বাসর রাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রী সকল গহনা চুরি করে নিয়ে যায়। ইন্টারেস্টিং একটা ব্যাপার। আচ্ছা, তারপর দেখেন বাড়িটা অনেক সুন্দর। এখানে কবির বড় ভাইয়ের ঘর, এখানে থাকতেন। তারপর কবির ছেলে হাসু ও বাসুকে লেখা চিঠি। তারপর তাদেরকে নিয়ে যাব। এটা হচ্ছে কবি জসীমউদ্দীনের কবি সংসার। হ্যাঁ, কবির এখানে একটা দেখেন, এখান থেকে চলে যাব আমরা আর সামনের দিকে। এটা মণিমালার রনিহার। দেখেন ভিতরে প্রবেশ করলে আপনি এরকম অনেকগুলা ছবি দেখতে পারবেন, সুন্দর দারুণ সব মিলে। তারপর এটা শিশুদের খেলার জায়গা, এটা হচ্ছে পালকি ঘর নাম। তারপর একটা বিশাল বড় গাছ, এটা হচ্ছে কবির স্ত্রীর লাগানো গাছ, এই দেখেন। তারপর এখান থেকে কবির ছেলে হাসু ও বাসুমণির স্মৃতিঘর, এখানে আপনি ঢুকলেই আপনি দেখতে পারবেন ভিতরের অবস্থান, অনেক ছবি। তারপর হচ্ছে দেখেন আমরা একটু সামনের দিকে যাই, অনেক সুন্দর এখানে। এটা হচ্ছে কবির আরেকটা জায়গা, কবির শ্রেষ্ঠ বন্ধু ডক্টর দীনেশ চন্দ্র বসু, জার্মানির শহরের বন্দরে ডক্টর দীনেশ চন্দ্র সেন স্মরণে অধ্যক্ষ বাংলা বিভাগ, কলিকাতা বিশ্ববিদ্যালয়। এখানে সব পর্যবেক্ষণ করে দেখছে ভাই। কেমন লাগছে ভাই?
এখানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে, আমাদের পল্লীকবি জসীম উদ্দীন উনি পশ্চিম জার্মানি ভ্রমণে গেছিলেন এবং আমি যতটুকু এখানে পড়ে বুঝলাম, পশ্চিম জার্মানিতে ওনার ছেলে, দুই ছেলে, ওনার মেজ ছেলের বউ নাম হচ্ছে অ্যাঞ্জেলিকা আনোয়ার, উনি সম্ভবত জার্মানির। তো উনি পশ্চিম জার্মানিকে প্রচন্ড ভালোবেসেছেন এবং সেই দেশে উনি বেশ কিছুদিন ছিলেন। তৎকালীন যে রাষ্ট্রদূত ছিল বাংলাদেশে, উনি আমাদের পল্লী কবিকে পশ্চিম জার্মানি যাওয়ার জন্য সকল সুযোগ সুবিধা উনি নিশ্চিত করেছিলেন। এবং কবি পশ্চিম জার্মানি যে থাকার যে অভিজ্ঞতাটা, এখানে কিন্তু আমরা দেখছি, আপনি যদি এদিকে একটু দেখান, জার্মানির তৎকালীন সময়ে যে নির্বাচন, সেখানকার তার অভিজ্ঞতা, পশ্চিম জার্মানির যে কালচার, সংস্কৃতি, সেটা নিয়ে তার অভিজ্ঞতা, গেটের দেশ সেটার অভিজ্ঞতা, সমুদ্র তীরের অভিজ্ঞতা, এবং সব থেকে হার্ট টাচিং যে ফ্যাক্ট সেটা হচ্ছে এইটা, জার্মান ভ্রমণ শেষ। এখানে কবি খুব সুন্দর করে লিখেছেন যে ওনার যে ভালো লাগার ভালোবাসার যে বিষয়টি উনি এখানে উপস্থাপন করেছেন, যে পশ্চিম জার্মানিতে ওনার ছেলে, নাতনি, ছেলের বউ, এবং এখানে দেখবেন এখানে একজন নারীর ছবি আছে, অ্যাঞ্জেলিকা আনোয়ার। হ্যাঁ, মূলত ইনি হচ্ছেন কবির মেজ ছেলের স্ত্রী, যিনি সম্ভবত জার্মান প্রবাসী। তো এই পুরো জায়গাটাই আসলে হচ্ছে কবির জার্মানের যে স্মৃতিটা সেটাকে বিজড়িত করে এই স্মৃতিটাকে ধরে রেখেছে এবং উপস্থাপন করেছে। আমার খুবই ভালো লাগছে। কবি সম্পর্কে হয়তো এতটা জানতাম না, এখানে এসে কবির বিভিন্ন দেশ, শুধু জার্মান না, বিভিন্ন দেশ ভ্রমণ করা এবং কবির যে স্বীকৃতি, বিশ্বের বিভিন্ন দেশে যে স্বীকৃতি, কবির তো আসলে কবিতা পড়েছি এক সময়, কিন্তু এত ডিটেলস তো জানা হয়নি। আমার মনে হয় যে আপনারা আসবেন, এই মানে ফরিদপুরে আসেন, এটা একটা ঐতিহ্যবাহী একটা এলাকা যেখানে আমাদের কবির মোটামুটি ইচ অ্যান্ড এভরি ইনসাইটস এখানে পাবেন। সে কোন বাসায় বা কোন রুমে ছিল, কবির বড় ভাই তার বাসা বা রুম কোনটা, তারপরে কবি কোথায় বসে কবিতা লিখতেন, হ্যাঁ সবকিছু, এবং বড় একটা মানে পরিমণ্ডল জুড়ে কবির স্মৃতিকে ধরে রাখা হয়েছে। সো এখানে আসবেন, আমাদের সংস্কৃতি জানা দরকার, কবিতা কবিরা কেমন ছিল, কবিদের ব্যবহার করা জিনিসপত্রগুলো কেমন ছিল, এসব কিছু সংরক্ষণ করা আছে। আমার মনে হয় আসা উচিত, এগুলো দেখা উচিত। Thank you.
ওকে ওকে, আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন আশা করি। Okay, thank you so much, bye bye.